তাহলে আসলে মনোযোগী হওয়া লাগবে আমার কথায়। ইসলাম যদি কেউ মেনে নেয় তাকে ইমান পরীক্ষা দেওয়া লাগবে। রাগ করতেছেন? রাগ করতেছেন? ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে বোঝার জন্য বলছি, কেন আপনি আল্লাহর দল করবেন? আল্লাহর দল আপনি কেন করবেন? আল্লাহ বললেন পৃথিবীতে একটা দল, আল্লাহর একটা দল থাকা লাগবে। পৃথিবীতে আল্লাহ দল দিয়েছেন দুইটা, আল্লাহ দিয়েছেন একটা, শয়তান দিয়েছে একটা। দল হলো কয়টা? শয়তানের এক দল, আল্লাহর এক দল, দল হবে দুইটা। বাংলাদেশে এখন দল হলো 51টা। আওয়াজ দিয়ে বলেন কয়টা? বাংলাদেশে দল হলো 51টা, আল্লাহ দিয়েছে দুইটা, শয়তানের আর হলো আল্লাহর। আলা ইন্না হিজবুল্লাহ, আর এক জায়গায় বললেন হিজবুশ শাইতান, শয়তানের দল আর একটা আল্লাহর দল। এইবার আওয়াজ দিয়ে বলবেন তো, শয়তানের দলের কর্মী কারা কারা? হাত তোলো তারা তারা। শয়তানের দলের কর্মী যদি কেউই না হয়, আল্লাহর দলের কর্মী কারা কারা? এইবার হাত তোলো তারা তারা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহর দলের কর্মী হতে চাইলে জীবন বাজি রাখা লাগবে, রক্ত দেওয়া লাগবে। আওয়াজ দিয়ে বলো ঠিক না বেঠি? আহ্বান করে গেলাম, বাগিচা পাড়া আমাদের কাকা যুবকদের কাছে বলে গেলাম, মুরব্বী বাবাদের কাছে বলে গেলাম, 1971-এ রক্তের বিনিময়ে বাংলাদেশ উপহার দিয়েছিল শহীদেরা। 1971-এ ইজ্জতের বিনিময়ে মা বোনেরা বাংলাদেশ উপহার দিয়েছিল আমাদেরকে। সেই স্বাধীন বাংলাদেশে আমরা কিন্তু ভোট দিয়েছিলাম। আমরা স্বাধীন বাংলাদেশে বঙ্গবন্ধুকে দেখেছি, জিয়াউর রহমানকে দেখেছি, এরশাদ চাচাকে দেখেছি, ম্যাডাম খালেদা জিয়ারে দেখেছি, আবার হাসিনারেও দেখেছি, সিএম কাদেরকে দেখলাম, তার ভাবিকে দেখলাম, কত রকমারি নেতা কর্মী দেখেছি। আল্লাহর কোরআন সূরা নিসা আয়াত নাম্বার 34, আল্লাহ বললেন তোমার আমার নেতা হবে পুরুষ। নেতা হবে কে? আগামীর বাংলাদেশে পুরুষ দেখতে চাই। কথা বলো ঠিক না? এমন নেতা দরকার কথা বলে। আরে এমন নেতা আমরা বানাই গো, ওরে বাপের জানা তুমি করবে পায় না।
রাগ করতেছেন? হ্যাঁ, এমন নেতা বানাইলেন, সেই নেতা নিজের বাপের জানাজার জন্য গ্রামের গরিবের ছেলে মুন্সি তাকে আনা লাগে। কথা বলে থাকে, তাহলে বাছাই করে আপনাকে নিয়ে আসতে হবে। এখানে একটা ঈদগাহ মাঠ নাকি আছে, ঈদগাহ মাঠ নাকি আছে, এই সোজাই নাকি আছে, শুনলাম 19টা বা 17-18টা মসজিদ মিলে একটা মাঠ, বড় মাঠ না? হ্যাঁ, এইবার মাঠের নামাজ পড়া বেরিয়ে কোন কথা বলা কেন? আচ্ছা বাদ দেন, তাহলে নিশাত পড়াবে। নিশাত ছিলেন না নাহিদুজ্জামান নিশাত, অথবা ফারুক ওটা পার্ক বানাচ্ছেন, পার্ক ওদিকে না, এদিকে কোন পরে এদিকে না, কোন দিকে আছে? পার্ক বানাচ্ছে না ভাই, আমার ফারুক ভাই বানাচ্ছে না? ফারুক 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 আপনাকে মাঠে আবার ইমামতি করবে, দিবেন? ফারুক যদি এসে বলে আমি মাঠের নামাজ পড়াবো, কয় রাকাত? কথা বলে কেন? 2 রাকাত নামাজ পড়াবো। সভাপতি সাহেব জিজ্ঞাসা করলো, ফারুক সাহেব আপনি কি কি পারেন? ভাই সূরা ফাতিহা পারি, আর কি পারো? ইন্না তাইনা, আর কি পারো? কুলহু সূরা, আর কি পারো? ইজাজা সূরা, আর কি পারো? আলাম তারা পারি, মোটামুটি 4-5টা সূরা পারি, আর কি পারো? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আ'লা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, আর কি পারো? আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা, আর কি পারো? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, সব কিছুই পারে। ফারুক সাহেব যদি বলে 50,000 টাকাও দিব, এরপরে দুরাকাত নামাজ পড়াবো, বলেন তো আপনারা কি মেনে নিবেন? কথা বল না কেন? দুরাকাত নামাজ পড়াইতে মাত্র সময় লাগে 5 মিনিট। 5 মিনিটের জন্য দাড়ি কাটা, দাড়ি চাচা, পরকীয়া করার নেতা, ঘুষখোর নেতা, মেরে খাওয়া নেতা যদি ইমাম হতে না পারে, 5 বছরের জন্য তোমার বছরের দায়িত্ব, এলাকার দায়িত্ব এমন একজন নেতার হাতে কেমনে সিল মারবা? 5 বছরের জন্য যদি, 5 মিনিটের জন্য যদি নেতা বানান না যায়, তাহলে ইমামতের নেতাও চিনে, 5 বছরের এলাকার নেতৃত্ব দেবে তিনি। আওয়াজ দিয়ে বলো ঠিক না রাখে?
সূরার নাম বনি ইসরাঈল, কোন সূরা? আয়াত নম্বর 71। ইয়াউমা নাদউ কুল্লু উনাসিন বিইমামিহিম। ইমাম হওয়া লাগবে, নেতা হওয়া লাগবে। ওই মানুষদেরকে এইবার চলে আসো, অনেক সময় নষ্ট করে ফেলেছি। ওরে আল্লাহর গোলাম, সিদ্ধান্ত নেবার সময় এসেছে, এই হাতের ফিঙ্গার আর ভুল করব না। আগামীর বাংলাদেশে একটা বার কোরআনের বাংলাদেশ চাই। আওয়াজ দিয়ে বলো ঠিক না বেঠি? মুসলমান যুবক ভাই, আলোচনা শেষ প্রান্তে নিয়ে এসেছি, আর মাত্র কয়েক মিনিট থাকবো, আবার দেখা হবে 25 তারিখে শহীদুল ভাইয়ের মাদ্রাসা। কোন দিকে আমার জানা নাই, শুধুমাত্র দাওয়াত দিয়ে গেলাম। ও মুসলমান যুবক ভাইয়েরা রে, মনোযোগী হও। ইসলাম যখন মেনে নেবেন আপনাকে পরীক্ষা দেওয়া লাগবে। কথা কন না কেন? কে পরীক্ষা দেওয়া লাগবে? আল্লাহ ডাক দিয়ে বললেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ এই জায়গায় পরীক্ষার কথা বলেছে। কি পরীক্ষা দেওয়া লাগবে? ইংরেজি, পদার্থ, রসায়ন, ইতিহাস, বাংলা, গণিত, কোন সাবজেক্ট আল্লাহ এই জায়গায় উল্লেখ করে নাই। আল্লাহ এই জায়গায় পরীক্ষার কথা বলেছে। কাউকে ক্ষুধার পরীক্ষা, কাউকে নির্যাতনের পরীক্ষা, কাউকে জুলুমের পরীক্ষা, এক একজনকে এক একটা পরীক্ষা করা লাগবে। ভাইজান আমার, 5 মিনিটের মধ্যে একটি গল্প শুনে দিয়ে গেলাম, লম্বা করি নাই, আলোচনা শর্ট করার চেষ্টা করেছি, আলোচনা শর্ট করার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ 15 মিনিটে দোয়া করা হবে, এখান থেকে চলে যাওয়া হবে। ও বন্ধু, ইসলাম যদি কেউ মেনে নেয় তাকে ইমানি পরীক্ষা দেওয়া লাগবে। এ মা বোনেরা, ইসলাম যদি কেউ মেনে নেয় গো, তাকে ইমানি পরীক্ষা দেওয়া লাগবে। কেমন করে পরীক্ষা দিবেন? ইসলাম মেনে নিলে আপনার উপকার কি হবে? আল্লাহর কোরআন সাক্ষী দিয়ে বলে, আওয়ামী লীগ করলে দুইটা পুরস্কার পাবে, বিএনপি করলে দুইটা পুরস্কার পাবে। এক নম্বরে পুরস্কার পাওয়া যাবে, দুই নম্বরে পুরস্কারে কিছু টাকা ইনকাম করা যাবে। আল্লাহ বলে, বান্দারে, ওরা যখন পুরস্কার দেয়, আমি আল্লাহর দলে তোমরা আসলে আমি আল্লাহ তোমাদেরকে দুইটা পুরস্কার দেব। চিৎকার মেরে বলো আল্লাহু আকবার। আল্লাহ বলে, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা পুরস্কার দিব। এক নম্বরে পুরস্কার, আমান তাবিআ হুদা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ ডাক দিয়ে বললেন, দুইটা পুরস্কার আমি আল্লাহ দিব। এক নম্বরে পুরস্কার, দুনিয়ার জমিনে কোনো চিন্তা তোমার থাকবে না। দুই নম্বরে পুরস্কার, পরকালেও তোমার চিন্তা থাকবে না। এক বন্ধুরে, এই আয়াতের উপর লক্ষ্য করে একজন মহিলার কথা আপনার সামনে ধরে ধরে 5 মিনিটে বলে যাব। ইসলামটাকে মেনে নেন, জীবনে সফলতা আসবে। আল্লাহর বিধানটাকে মেনে নেন, জীবনে পরাজয় আসবে না। যখন ঠেকবেন যেখানে, আল্লাহ ডাকবেন সেখানে, সফলতা আসবেও সেখানে। চিৎকার মেরে বলো আল্লাহু আকবার। দুনিয়ার।